আজকে দেখেন আপনারা, কিছুদিন আগে ওয়াকফ ইস্যু নিয়ে ওয়াকফ বিল পাস করার আইনে পরিণত করেছে, কিন্তু গোটা দেশ জুড়ে আমরা মুসলিমরা, গোটা দেশ হিন্দু মুসলিম সবাই কিন্তু ওয়াকফের বিরোধিতা করছে। আপনারা দেখলেন যে সামনে কয়েকদিন আগে এই যে জঙ্গিদের হানায়, জঙ্গিদের মানে এতে যে মৃত্যু হয়েছে, গোটা দেশের সাধারণ মানুষ যে মারা গেছে, সেখানে কিন্তু জঙ্গিদের আশ্রয়দাতা তিনি হচ্ছেন বিজেপি। আজকে বিজেপি সেদিন যে হামলা হলো, সেদিন কেন কোনো সেনা ছিল না? সেটা ছিল বিজেপির পরিকল্পিত। আজকে আপনারা দেখুন, এই সামনে বিহারের ভোট, বিহারের ভোটের জন্য আজকে দেশের সাধারণ মানুষকে খুন হতে হচ্ছে, দেশের মানুষকে মৃত্যুর মুখে পতিত করে আজকে ওরা নিজের সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করে নিজেদের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে বিজেপি। কিন্তু গোটা দেশের মানুষ, গোটা মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি এটা পরিকল্পিত। বিজেপি নোংরা রাজনীতি করছে, কিন্তু তৃণমূল নোংরা রাজনীতি করে না। বিজেপির নোংরা রাজনীতি, ওয়াকফ, যেভাবে ওয়াকফ বিলটা, ওয়াকফ ইস্যু যেদিকে নজর ঘুরে যাচ্ছে, এই জন্য সামনে বিহারের ভোট, এই জন্য বিজেপি নোংরা রাজনীতি করছে। গোটা দেশ জুড়ে মানুষ কিন্তু বুঝতে পেরেছে বিজেপির নোংরা রাজনীতি। দীর্ঘদিনের দাবি ছিল, ভোটের সময় আমরা এসেছিলাম, দেখেছিলাম বাঁশের সাঁকো দিয়ে অনেক লোক যাতায়াত করতো। আমি দেখেছি নিজের প্রত্যক্ষ যে একজন কিন্তু বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে কিন্তু পড়ে গেছিল, কয়েকটা ছাত্রছাত্রীরাও কিন্তু পড়ে গেছিল। এখানে মাদ্রাসা আছে, এখানে হাই স্কুল আছে, এখানে হেলথ সেন্টার আছে। দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের দাবি, সেই দাবিটা আজকে জেলা পরিষদের 15 ফিনান্স অর্থ তহবিলে আজকে প্রায় 10 লাখ টাকা ধরেছিলাম। সেই 10 লাখ টাকার মাধ্যমে এখানে আজকে কিন্তু সেই কালভার্টটার শিলান্যাস, শুভ শিলান্যাস করা হলো। দীর্ঘদিনের দাবি, প্রায় 50 বছর ধরে, ওরাই বলছে যে 50 বছর ধরে অনেকের কাছে দাবি রেখেছিলাম, কেউ দাবি পূরণ করতে পারেনি। জেলা পরিষদ আপনি দাবি পূরণ করলেন, ওরা কিন্তু গ্রামবাসী খুব আনন্দিত।
বলছি, রাস্তা উদ্বোধন করতে এসে আপনাকে বেফাঁস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
দেখেন, যেটা আসল সেটা তো বলেছি, সত্যি কথাই তো বলেছি। বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে, সেটা আমি আসল কথাই বলেছি, সত্যি কথাই বলেছি। দেখুন, জঙ্গি হামলার তো আশ্রয়দাতা, মদতদাতা তো বিজেপি। যেদিন হামলা হয়েছিল সেদিন কেন কোনো সেনা ছিল না? সেটা তো দাবি, সেটা আমাদের প্রশ্ন। সেদিন সেনা থাকলো না কেন? এটা হচ্ছে বিজেপির পরিকল্পিত। সেই আসল কথাই বলেছি আমি। যেটা ওয়াকফ ইস্যু ছিল, সে মানে ওয়াকফ ইস্যুকে ঘুরিয়ে নেওয়ার জন্য, মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য এরা এটা করছে। সামনে বিহারের ভোট, কিন্তু বিজেপি নোংরা রাজনীতি করছে। গোটা দেশের মানুষ বুঝতে পেরেছে বিজেপি নোংরা রাজনীতি করছে। সত্যি কথা তো। আজকে দেখেন, জঙ্গিদের কিন্তু আশ্রয়দাতা, জঙ্গিদের আশ্রয়দাতা কিন্তু বিজেপি।
কেন যে যেদিন হামলা হয়েছিল সেদিন কোনো সেনা ছিল না, সেনা কেন ছিল না? এবং সেদিন সেনা কোনো ছিল না, এটা কিন্তু বিজেপির পরিকল্পিত। সব ইস্যুটাকে ঘুরে নেওয়ার জন্যই কিন্তু নোংরা রাজনীতি করছে। সামনে যেহেতু বিহারের ভোট, গোটা দেশের মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে বিজেপি নোংরা রাজনীতি করছে। বিজেপি কোনো উন্নয়নের রাজনীতি করে না, উন্নয়নের কথা বলে না। বিজেপি বলেছিল যে 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে ঢুকাবো, কারো অ্যাকাউন্টে কি ঢুকেছে? 2 কোটি কি চাকরি হয়েছে? কিচ্ছু হয়নি। সমস্ত জিনিস মানে বেসরকারিকরণ করে দিয়েছে। আজকে রেল বিক্রি করে দিয়েছে, বিমা বিক্রি করেছে, প্রত্যেকটা জিনিস বিক্রি করে দিয়েছে। নাম মর্জিনা খাতুন, মালদা জেলা পরিষদ সদস্যা তথা হরিশ্চন্দ্রপুর 1B block president.
Trinamool দলটা সারা ভারতবর্ষের মধ্যে একটা নির্লজ্জ দলে পরিণত হয়েছে। মোদিজি এই ঘটনাকে নিয়ে সর্বদলীয় বৈঠক করছেন, সমস্ত ভারতবর্ষের সমস্ত দল এর তীব্র নিন্দা জানাচ্ছে। সেখানে তৃণমূলের একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এইভাবে দেশবিরোধী মন্তব্য করে এবং যেখানে পাকিস্তানের জঙ্গি সংগঠন তার দায় স্বীকার করেছে, পাকিস্তানের সেনাবাহিনী এর সঙ্গে যুক্ত, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপরও কেমন করে তৃণমূলের এক জনপ্রতিনিধি এরকম মন্তব্য করে, আমরা এটা আশ্চর্য বোধ করছি। তার দলটাই কি আর তিনিই কি? এদেরকে সমস্তটাকে তদন্তের আওতায় আনা উচিত।